আজকের ভিডিওতে জানতে চলেছি হঠাৎ কী কী কারণে আমাদের পেটে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। নাম্বার এক, অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিক্সে ইনফেকশন হলে আমাদের পেটের নিচের দিকে ডান সাইডে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার দুই, গ্যাস্ট্রাইটিস। পাকস্থলীতে ইনফেকশন হলে আমাদের উপর পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার তিন, কলিসিস্টাইটিস। পিত্তথলিতে ইনফেকশন হলে আমাদের উপর পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার চার, প্যানক্রিয়াসে ইনফেকশন হলে আমাদের উপর পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার পাঁচ, পাইলোনেফ্রাইটিস। কোনো কারণে কিডনিতে ইনফেকশন হলে আমাদের পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার ছয়, স্যালপেনজাইটিস। মেয়েদের ফ্যালোপাইন টিউবে ইনফেকশন হলে এক্ষেত্রে পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার সাত, সিস্টাইটিস। প্রসাবের থলিতে ইনফেকশন হলে তলপেটে তীব্র ব্যথা অনুভূত হবে। নাম্বার আট, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজে আমাদের তলপেটে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। কোনো কারণে আমাদের পেটের নাড়ি পেঁচিয়ে গেলে বা ফরেন বডি দ্বারা ব্লক হলে আমাদের পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। এছাড়াও গল ব্লাডার নালী এবং প্রসাবের নালী কোনো পাথর দ্বারা ব্লক হলে এক্ষেত্রে আমাদের পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। পারফোরেশন, কোনো কারণে আমাদের পেটের নাড়ি ফুটো হয়ে গেলে এক্ষেত্রে পেটে তীব্র ব্যথা অনুভূত হবে। তো বন্ধুরা, ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিবেন আর একটি শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।